আজ আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাহসী ভূমিকার স্মরণে এবার প্রথমবারের মতো পালিত হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস। দুই হাজার চব্বিশ সালের এই দিনে ফ্যাসিস্ট শেখ হাসিনার একনায়কতন্ত্র, ডিজিটাল দমন ও ছাত্র অধিকার হরণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ। East West, North South, BRAC, U I U, Daffodil State University সহ প্রায় সব বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গড়ে তুলেছিল এক ব্যতিক্রমী প্রতিরোধ। আজ সেই প্রতিরোধের বর্ষপূর্তিতে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পালিত হল জুলাই স্মরণ সভা। স্মরণ সভা উপলক্ষে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। প্রামাণ্যচিত্রে জুলাই আহত ও শহীদ পরিবারের শোক ও স্বপ্নগাথার আত্মকাহিনী স্মৃতিচারণ করা হয়। রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী কর্মসূচিতে জুলাই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট বিভিন্ন প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। শিক্ষার্থীরা জানিয়েছে, দুই হাজার চব্বিশের সেই আন্দোলন শুধু শেখ হাসিনার পতনই ঘটায়নি, বরং নতুন প্রজন্মের মধ্যে স্বাধীনতার বাস্তব চেতনা ছড়িয়ে দিয়েছে। তারা চান একটি মুক্ত, বৈষম্যহীন এবং গঠনমূলক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে। এদিকে প্রতিরোধ দিবস উপলক্ষে রাজধানীর হাতিরঝিল অ্যাম্পিথিয়েটারে সন্ধ্যা ছয়টা থেকে শুরু হবে এক ব্যতিক্রমী অনুষ্ঠান। জানা গেছে, এদিনের কর্মসূচিতে থাকবে প্রামাণ্যচিত্র প্রদর্শন ও বিশেষ সঙ্গীত পরিবেশনা। পুরো অনুষ্ঠানটির বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে ড্রোন শো, যা আয়োজনের ভিজুয়াল অভিজ্ঞতায় নতুন মাত্রা যোগ করবে।